হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আর দুদিন মাত্র বাকি ভাইয়ের বিয়ে, বাড়িতে সমস্ত আত্মীয় স্বজনদের আসা শুরু হয়ে গেছে। আগামীকাল মোটামুটি সবাই এসে পৌঁছে যাবে। আর এদিকে দেখুন আমাদের কাজই এখনও শেষ হয়নি। ব্যক্তিগত একটা কারণের জন্য কিছুদিন আমরা বিয়ের কোনো কাজই করতে পারিনি, তাই এখন দেখুন কেমন হিমশিম খেয়ে যাচ্ছি। আজ সারাদিন সমস্ত কাজ সেরে এখন তত্ত্বগুলো রেডি করার জন্য বসেছি। আজ একটু এগিয়ে না রাখলে আগামীকাল ভাইয়ের ঘরে কনের বাড়ির থেকে ফার্নিচার চলে আসবে, তাই ঘর যদি আজকে ক্লিন না করি তাহলে কালকে না খুবই অসুবিধায় পড়ে যাব। আজ যতটা পারি কয়েকটা ট্রে সাজিয়ে রাখি, তাহলে কাল একটু রিলিফ পাওয়া যাবে। আর পরশুদিনই যেহেতু বিয়ে, হাতে আর একদমই সময় নেই। আর আজকে রাতে রাজের বাবাও ইন্ডিয়া চলে আসছে, তাই কালকে ওর জন্য কিছু কেনাকাটি করতেও বেরোতে হবে। ঘড়িতে এখন রাত একটা মতো বাজে। আমরা কয়েকটা ট্রে রেডি করে এখন শুয়ে পড়ব, কারণ কালকে সকাল হতেই আমাদের হুলুস্থুলু পড়ে যাবে। আর এই দেখুন সকালবেলা সমস্ত ফার্নিচার এসে ভাইয়ের ঘরের রূপটাই কেমন বদলে গিয়েছে। ফার্নিচার ঢুকে ঘরটা একদম নতুন হয়ে গেল যেন। গতকাল অবধি একরকম রূপ আর একদিনে কীরকম বদলে গেল। এই সময়টা বেশ সুন্দর লাগে, তাই না? বোঝাই যায় যে জীবনটা এখন নতুনভাবে আবার শুরু হতে চলেছে। সবই রেডি, খালি আমাদের ঘরে লক্ষ্মী আসার অপেক্ষা।
ও তুমি এই ভুঁড়িতে
ভুঁড়িটা বেড়ে গেছে।
না না ভুঁড়ি বাড়েনি।
আর এদিকে রাজের বাবাও ইন্ডিয়ায় এসে গেছে। প্রায় দু মাস পর আমার তার সাথে দেখা। একা একা উল্টোপাল্টা খেয়ে এই দু মাসে কেমন ভুঁড়িটা বাড়িয়েছে দেখুন। যাই হোক, রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা এই কুলফিটা দেখতে পেয়ে হচ্ছে হলো যে কেশর কুলফি খাবো, কারণ দু বছর তো আমরা এসব কিছুই খেতে পাইনি। তাই রাস্তার ধারে কুলফি দেখে তার কি লোভটা সামলানো যায় বলুন। যাই হোক, কুলফি খেয়ে আমরা চলে গেলাম সোজা শ্রীলেদার্সে। আমি সব কিছু ওর আগে থেকেই কিনে রেখেছিলাম, জামা কাপড় সমস্ত ধুতি পাঞ্জাবি যা যা পরবে, কিন্তু জুতোটা আমার কেনা হয়নি। তাই বিয়ের দিনকে ধুতির সাথে যে জুতোটা পরবে আর রিসেপশনের দিন যে জুতোটা পরবে ওইটা আমরা কিনতে এসেছিলাম।
নিয়ে নাও তাহলে ওটা।
জুতো কিনে আমরা চলে গেলাম টুকটাক কিছু জিনিস কেনার জন্য, যেমন ওই শার্ট টি শার্ট কিছু কেনার ছিল সেগুলোর জন্য। তারপরে সেগুলো কিনে কেটে আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে তত্ত্ব নিয়ে বসেও পড়েছি, কারণ আজকে যদি এগুলো শেষ না করি আগামীকাল আইবুড়ো ভাত, তারপরে বিভিন্ন কাজ, এরপর আর সময় পাবো না। সকালবেলাতে আমাকে আবার মেহেন্দি পড়াতে চলে আসবে কালকে, তারপর আমি আর হাতই লাগাতে পারবো না এগুলোতে, তাই জন্য আজকেই পুরোটা শেষ করতে হবে।
চলতে থাকুক আমাদের তত্ত্ব সাজানো। আশা করছি আজকে রাতেই মোটামুটি কভার করে ফেলতে পারবো। তো দেখা যাক তারপর কি হয়। আর ব্লগটাও এবার এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ছোট্ট ব্লগটা অবশ্যই জানাবেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন ব্লগটা, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে বিয়ের নতুন আরেকটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাইকে টাটা।